যে নতুন রুলস করেছে কলকাতা লিগে, যে চারজন সন অফ সয়েল মানে বাংলার ছেলে খেলতে হবে কলকাতা লিগে। তো এই চারজন যেহেতু খেলছে, আপনি প্রায় চারটে পাঁচটা করে এবার কলকাতা লিগের ম্যাচ হয়ে গেছে। এর মধ্যে এখানে প্রচুর বাঙালি ছেলেরা গোল করেছে। দেখবেন আপনার যে হায়েস্ট স্কোরার লিস্ট দেখবেন, ইসরাফিল দেওয়ান থেকে শুরু করে অনেকগুলো বাঙালি ছেলে, সায়ন ইস্ট বেঙ্গলের, যারা তিনটের বেশি গোল করেছে প্রতিটা টিম, এক টিমের হয়ে। এবং অধিকাংশ বাঙালি ছেলেরাই সাফল্য পেয়েছে আজকের দিন অবধি যে চার পাঁচটা ম্যাচ হয়েছে যে কটা কলকাতা লিগে। এবং আশা করব এই রুলসটা আইএফএ আগামী দিনে আরও বাড়াবে, চারটের জায়গায় হয়তো পাঁচজন ছজন বাঙালি ছেলেরা খেলবে টিমে, তাহলে আগামী দিনে অনেক বাঙালি খেলোয়াড় উঠে আসবে। আশা ফিল্ম থেকে শুরু করে আমাদের সকলকে ধন্যবাদ জানাবো। প্রীতম, বর্ষা, আমাদের যিনি ডাক্তারবাবু, আমার ছোট ভাই সংগ্রাম, আমাদের হিরো যে ফিল্মের অভিনয় করবে মনীষ, এবং আমাদের ম্যাডাম আছেন, সকলকে শুভেচ্ছা জানাই। এটা চ্যালেঞ্জ কেন আপনারা জানেন, মোহামেডান স্পোর্টিং আইএসএল খেলবে এবছর, এবং গত তিন বছর আমি টিমের ম্যানেজার, সাথে ফুটবল সচিব। আমার পক্ষে অনেক কঠিন হবে, কেন প্রথম বছর মোহামেডান স্পোর্টিং ক্লাব যেহেতু কলকাতা লিগ এতদিন খেলেছে, এবার আইএসএল খেলবে, একটা নতুন টিম, নতুন খেলোয়াড়রা সব আসবে কয়েকদিনের মধ্যে, তাদেরকে একসাথে থাকা, আমাদের নতুন কোচ যার সাথে মানে আমার খুব ভালো সম্পর্ক, মানে উনি অনেকটাই আমাদের আমার উপর নির্ভর করে থাকেন, রাশিয়ান কোচ, সেহেতু সেই জায়গায় একটু সময়ের সমস্যা হবে। ওদের শুটিং নিশ্চয়ই চলবে, তার মধ্যে থেকে আমরা চেষ্টা করব আমাদের সময় বার করে, কিন্তু অনেকটা কঠিন হবে, তবে চেষ্টা করব যতটা ওদের হেল্প করার, প্রীতমকে যতটা পারব।
পর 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 থাকতো। এই যে একটা জীবনে একটা মানুষ হিসেবে এতগুলো পাওয়া, নিজেকে মনে হচ্ছে সত্যি করে আজকে ভাগ্যবান?
হ্যাঁ, ভাগ্যবান তো মনেই হচ্ছে, যেহেতু ভারতের জার্সি গায়ে ফুটবল খেলেছি, এটাতেই তো আমি ভাগ্যবান, অন্য কিছু না। মানে যে ইন্ডিয়ার জার্সি পরেছি, যেদিন প্রথম পরেছি সেদিনই আমরা নিজেদেরকে মনে করেছি না ফুটবল খেলে কিছু একটা করতে পেরেছি। ধরুন আমি অর্ঘ্যকে ধন্যবাদ দেবো, আর স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের যারা উপস্থিত আছেন তাদেরকেও ধন্যবাদ দেবো। আর ধরুন ফুটবলার হিসেবে মোটামুটি গোল করেছি, বিধায়ক হিসেবে জিতেছি, পাঁচ বছর বিধায়ক হিসেবে থেকেছি, ফুটবল সচিব হিসেবে তিনটে কলকাতা লিগ, একটা I league, team I S L qualify করেছি, তাহলে সাফল্য পেয়েছি।
আশা করি এখানেও পাবো, আশা করছি।